ইবলিস খুব রাগান্বিত হয় তিন সময়ে যখন কোনো বনি আদমের জন্ম হয় ইবলিশ চিৎকার শুরু করে কারণ কি কারণ হল তার আর একটা দুশ্মন জন্মগ্রহণ শয়তান যেমন মানুষের দুশ্মন মানুষ শয়তানের দুশ্মনে মানুষকে শয়তান বড় দুশ্মন মনে করে মনে করে এই মানুষের জন্যই তো লানতের তক্ত আমার গলায় আসছে একটা শত্রু জন্মাইলো একটা মানুষ জন্মগ্রহণ করলো তো ইবলিসের জন্য আর একটা শত্রু জন্মগ্রহণ করলো এ কারণে মানুষ জন্মের সময় সময় ইবলিশ চিৎকার করে এমনকি হাদিসে আছে সদ্যভূমিষ্ঠ সন্তানকেও এই শিশুর বাচ্চাকে শয়তান প্রহার করে মাস্ক করে প্রহার করে এ কারণে বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন বড় সতর্ক থাকতে হয় আল্লাহ পাকের পক্ষ থেকে সালামতি কামনা করতে হয় পিতা মাতার এবং ঘরে যারা থাকে আল্লাহর কাছ থেকে সালামতি চাইতে হয় এ কারণেই নবী রসুল গন জন্মের সময়ের সালামতি কামনা করেছেন যেমন হজরত ইসা সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন ওসালাম আলাই তো মা উবাস অর্থাৎ জন্মের সময়ের সালামতি জন্মের সময় যদি সালামতি না হয় তাইলে এই সন্তানরা ক্ষতিগ্রস্ত হয় কখনো কখনো শয়তান মস করলে শয়তানের কারণে বাচ্চা অসুস্থ হয় হজরত আইব আলী হিসালাম দীর্ঘদিন অসুস্থ ছিলেন তিনি কি বলেছেন কারণ ইন্নি মাস্সানিয়া শৈতান শয়তান আমারে মাস করছে অর্থাৎ শয়তান মাস করলে মানুষ অসুস্থ হয় জন্মের সময় শয়তান মস্ক করে শয়তান প্রহার করে শয়তান রাগান্বিত হয় আর দ্বিতীয় আর সময় হল শয়তান খুব বেশি ক্ষিপ্ত হয় এই মানুষটা যখন ইবাদতে মগ্ন হয় তখন সে খুব কষ্ট পায় এবং সে চিৎকার করতে থাকে এবং এই ইবাদত থেকে সরানোর জন্য সর্বোচ্চ কৌশল সে অবলম্বন করে এই কারণেই মানুষ যখন ঘুমায় শয়তান মানুষের মাথার কাছে বসে বসে তাকে ঘুম পাড়ানোর জন্য সে বিভিন্ন মন্তর পড়তে থাকে হাদিসে আছে শয়তান আমরা ঘুমাইলে আমাদের মাথার কাছে বসে বসে মন্তর পড়ে আর বলতে থাকে মাথার কাছে বসে বসে শয়তান বলতে থাকে ঘুমটা লম্বা হোক যাক না আবার আর একটু লম্বা করে ঘুমা এটা মাথার কাছে বসে বসে শয়তান এই মন্ত্র বলে ফু দিতে দেয় এমন কি হাদিসে আছে শয়তান মানুষকে তিনটা গিট মারে তিনটা গিট মারে কেন ও যেন ঘুম থেকে উঠে আবার ফজর পড়ে না ফেলে ফজরের নামাজে যেন জামাতে হাজির না হয়ে যায় এ কারণে সে গিট মারতে থাকে এখানে আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম ঘুমের পরে জাগ্রত হওয়ার পরে দোয়া শিখাইছে যদি ঘুম থেকে উইঠা কেউ দোয়া তো শয়তান যে তিন গিট মারছে এই তিন গিটের এক গিট দোয়া পড়লে খুলা যায় যে বাচ্চাদেরকে ঘুম থেকে উঠার দোয়া শিখাইতে হয় আমাদের মাদ্রাসাগুলোতে বাচ্চাদেরকে উস্তাদ যখন ঘুম থেকে জাগায় তখন বেত হাতে নিয়ে আওয়াজ দিয়া যখন ঘুম থেকে জাগাইতে থাকে বাইরে বাইরে করে তখন বলতে থাকে দোয়া পড়ো পড়ো কারণ দোয়া পড়লে শয়তান যে গীতটা মারছে এই গীত খুলে আলহামদুলিল্লাহ নিজের বাচ্চাদেরকে তো দোয়াটা শিখেন নাই গাফেল এখন মক্তবে যায় না তাই এই দোয়াগুলোও পারে না অথচ ঘুম থেকে উঠা যদি দোয়া পরে তো শয়তানের গিট খুলে যাবে আর যখন অজু করবে বাচ্চারা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়া বের হয়ে যায় মুখ দোয়া দেয় মায় মুখ দোয়া দেয়

আর যদি দুই রাকাত তাহিয়াতুল নামাজ পড়ে তাহলে শয়তান যে আরও একটা গিট মারছিল এটাও খুলে যাবে কারণ শয়তান থেকে যত নিরাপদ থাকবে তত ঈমান আমলের উপরে অটল থাকা মুমিনের জন্য সহজ হবে দুশমন থেকে নিরাপদ দূরত্বে থাকতে হবে থাকতে এই কারণেই শায়তান এই কৌশলগুলো করে আমাদেরকে ইবাদত থেকে দূরে সরা যখন কোনো বান্দা উঠে মসজিদের দিকে রওনা দেয় শয়তান বরফে আর একবার মণায় আছে আমরা যেন আমরা যেন আজান শুনি না মাফিল আমরা যেন আজান না না শুনি শয়তান মানুষের ঘুমন্ত মানুষের কানের ভিতরে পেশাব করে এই কারণে কান মাসে করে যখন অজু করে যখন মুখ ধৌত করে যখন তখন এর বরকতে আল্লাহ তালা শয়তানের কইরা দেওয়া পেশাবের নাকাক থেকে বান্দাকে মুক্তি দান করে শয়তান কানে পেশাব করে যেন আওয়াজ না শুনে আজান যেন না শুনে কিরকম খবি খবি চিন্তা করে দেখে গানের ভিতরে প্রসাব করে সুতরাং শয়তান কিন্তু আমাদের পেছনে ঈদের চাল ওঠার পর থেকে আবার লেগে গেছে আমাদের পেছনে কারণ শয়তান আল্লাহর নাম অসজ্জ করতে পারে না শয়তান মুমিন বান্দার ইবাদতও برداشت করতে পারে এই মাহফিলের চতুরদিকে যেমন রহমতের ফিনিস্টা আছে সবার সাথে সাথে এজন্য মজলিসের একটা আযাব হলো ফাঁকা জায়গা রেখো না শয়তান বসতে দিও না কারণ শয়তান চেষ্টা করবে যদি বইয়া থাকে তুই তো সুবহানাল্লাহ বলে ফেলবে আলহামদুলিল্লাহ বলে ফেলবে যত তাড়াতাড়ি এরি উঠায় লয়ে যায় না পিছনে লেগে থাকে মুমিন যখন আল্লাহর নাম উচ্চারণ করে শয়তান তখন ভাগতে থাকে দূরে সরে মজলিসে যখন আল্লাহ আকবরের ধ্বনি হয় শয়তান সাথে সাথে পাশের থেকে সৈরা দূরে চলে যায় এই কারণে মূর্তির মতো বই এনা থাই গিয়া মাঝে মাঝে সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ সুযোগ আসলে পড়তে হয় তাতে শয়তান দূরে যায় আল্লাহ আকবর বলেন এই কারণেই যখন আজান শুরু হয় শায়তান কাছে থাকে না কারণ আল্লাহর নামের আওয়াজ শয়তান সহ্য করতে পারে না যে হয়ে গেছে এই আল্লাহর নামের আওয়াজ সহ্য করতে কিছু কিছু মানুষ আছে এরা না তাকবীর আল্লাহু আকবার সহ্য করতে পারে না এদের নৌকা করলে ভাল লাগে দানে শিষ করলে ভাল লাগে আল্লাহ করলে খারাপ লাগে আছে না এরকম কিছু আছে না আসল কথা হলো ও ইনসান নয় ও আসলে হয়ে গেছে মিস্টার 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 শয়তান ইবলিশ শয়তান হয়ে গেছে এই কারণে ইবলিশ শয়তানের যেমন আল্লাহর নাম ভালো লাগে না ও র আল্লাহর নাম ভালো লাগে না যেই মানুষের জিকির ভাল লাগে না ওয়াজ ভাল লাগে না তসবি পড়া ভাল লাগে না কোরআন তেলাওয়াত ভাল লাগে না তুমি সুদিন ইনসান আসলে তুমি শয়তান এ তোমার ভালো লাগে না আসলে শয়তান হয়ে গেছে তুমি মুমিনের কাছে সবচেয়ে পছন্দের বস্তু হলো তার রবের নাম তার রবের গোলামী ঠিক কিনা জোরে বলেন মুমিনের কাছে মহাপতের জিনিস তার রবের নাম এখানে যখন আজান শুরু হয় তখন শয়তান দূরে চলে যায় কারণ আজানের ভেতরে কার নাম জোরে বলেন আওয়াজ করে বলেন আজানের ভেতরে কার নাম আল্লাহর নামটা জোরে করে বলেন দেখি আপনার আপনারা নি বলেন ইয়া আল্লাহ আরো জোরে পারেন না বলেন ইয়া আল্লাহ বলেন আওয়াজ করে আল্লাহ আকবার যত জোরে বলতে পারবেন শয়তান তত দূরে চলে যাবে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আরো জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহু আকবার শুরু শব্দ আল্লাহু আকবার আল্লাহু আকবার এটা বলার সাথে সাথে হাদিসে আছে শয়তান দূর কত দূরে যায় হযরত বেলালে এর আওয়াজ

ইমানের কারণে আর বেলালের আজানের নূর ও রুহানিয়াতের কারণে এত দূর যেহেতু আর এই যতদূর পর্যন্ত বেলালের আজানের আওয়াজ যাইত এর ভেতরে মিস্টার শেতা নাই এ কারণে আমরাও যখন মসজিদে আজান দিই আমাদের মসজিদে যখন আজান হয় মুয়াজ্জিনের আজানের আওয়াজ যত দূরে যায় আজানের সীমানার মধ্যে শয়তান ইবলিস থাকে আজান যখন শেষ হয় সে আবার মহল্লায় ঢুকে আজান শেষ হয়েছে আবার আসে আর বলতে থাকে কেবল আজান দিছে জামাত দূর আছে পরে যায় এই কথাটা কে বলে বলতে থাকে গড়িটা দেখ গড়িটা দেখ কেবল আজান দিছে একটা বাজে দেড়টায় জামাত আধা ঘন্টা দেরি পাঁচ মিনিট অন্য করে কিছু কাজ কম কম সমাধা কইরা তারপরে মসজিদের দিকে যা ধোকা দিতে থাকে কতক্ষণ পর্যন্ত ধোকা দেয় রাস্তার ভেতরে সুন্দর করে মানুষের সাথে গল্প লাগাই দেয় মনে মনের ভিতরে হঠাৎ করে জাগায় দিব এই দিক দিয়েই না তুই যাইতেস পাশের বাড়ি না তোর একটা কাজ আছে তুই টাকা পাশে তুই টাকাটা দিয়ে যা এটা মনে করাই দিব আর টাকা পাওয়ার কথাটা মনে করাই দিব যায়া টাকা চাইতে যায়া চা খাইতে যায়া দেখবো যে যাওয়া শেষ কান্ডা কে করছে মনে কে করাইছে এইবার যে যাওয়ার সময় মনে করাইছে এটা শয়তান করাইছে এই কারণে দেখবেন নামাজে দাঁড়ায় গেলে যত ভুলা যাওয়া কথা আছে সব স্মরণ হয়ে যায় মানে কখন কি করছি কোথায় কি যেন করা বাদ আছে সব স্মরণ হয়েছে নামাজে দাঁড়ানো এই স্মরণটা যে করাইছে এটা কে করাইছে হাদিসে আছে এই ভুলে যাওয়া জিনিসগুলো স্মরণ করায় শয়তান তো সাথেই থাকে কি কি বলতেছি এগুলা মনে করায় দিতে থাকে শরণপ্রায় দেয় নামাজের ভিতরে যত হিসাব আছে আর যত গোপন কথা আছে সব মনে হয় যায় কার সাথে কি মাল আছে সব মনে হয় নামাজের রাইতে আমার আহলিয়ার একটা রোগ আছে হে আলমারির চাবিটা কোন জায়গায় রাখে হেলে হের মনে থাকে খুব সহজ সরল একটা জায়গায় রেখে দিছে বালিশের নিচেই আছে সারা ঘর তালাশ করতেছে তা আমি মাঝে মাঝে জরুরি জিনিস বার করতে যখন চাবি তালাশ করে তখন আমার খালি মেজাজ খারাপ হয় তা আমি রাইগে যাই বিথায় একদিন আমারে বলে কি আপনি আলেম মানুষ একটা আমল দেন যেন গো নাও কিছু রাখলে দেন সরলো তা আমি বললাম বললাম যখন কিছু খুঁজে না বাবা অজু করে নামাজে দাঁড়াবা হেতো এই আমল দুই তিন দিন করছে করার পরে অনেক আচ্ছা দাঁড়ানোর সাথে সাথে মনে করে এখন তো মনে হয় যে নামাজ সাইডে দিয়ে আগে দেয়া দেখি যে জিনিসটা জায়গায় আসে কারণ ভুলাইছে একজন স্মরণ করাইতেছে

তবে যখন একামত হয় তখন শয়তান আবার দূরে চলে যায় আকামতের আবার যত দূর যায় ওই এরিয়ায় শয়তান কারণ আকামতের ভিতরে তো কার জোরে বলেন কার নাম আকামত শুরু হয়ে গেছে এবার শয়তান মিস্টার আবার গেছে গা হাদিসে আছে আকামত শেষ হইলে শয়তান ঠিক আপনার আমার বাম পাশে এসে দাঁড়ায় ওয়েদার হ্যাঁ বুঝে থাকলে বলেন যখন আমরা নামাজে থাকি শয়তান তখন কোন পাশে থাক হুম এই কারণে কিন্তু নামাজের একটা নিয়ম হইলো বাম হাত রে কইরা রে অ্যা অ্যা অ্যাঁ চায় রুইসেন কে হ্যাঁ কন কই চায় বাম হাত রে সরকারি নেতা যারা এরা এমনিও बांध দেয় দেখলেন বাম হাতে উপরে রাখি বাম হাতটাকে নিচে ফলায় তার মানে কারে আটকাইছে এটা এই এই কারা আটকাইছে জোরে বলেন কারা আটকাইছে কারণ এটারে যদি উপরে রাখে তাহলে খায়জা খাইজি যত বেশি করব তত নামাজ নষ্ট হয় এটারে রাখছে কই কারণ বাম পাশে দাঁড়ানো আছে কে মহান আল্লাহ নামাজ রত বান্দার উপরে রহম কইরা আল্লাহ প্রতিটা নামাজি বান্দার ডান পাশে রহমতের একজন ফিরিস্তা বান্দাকে সাহায্য করার জন্য আল্লাহ তানা দান করেন নামাজে যখন দাঁড়াই বাম পাশে আছে কি আর ডান পাশে আছে কি ডান পাশে কি আছে পাশে পাশে রহমতের আর বাম নামাজে যখন আমরা যাই তখন ডান পাশে আগে দাঁড়াই না কারণ ডান পাশে দাঁড়াইলে কার কাছাকাছি দাঁড়াইলাম রহমতের ফিরিস্তার কাছাকাছি দাঁড়াইলাম

সাহেবের আগমন বাজান চলে আসছেন শেষ কথা এবং শেষ নসিহা এই মুহূর্তে আমাদের কি করণীয় করণীয় কথাগুলো তো মুরব্বীর মুখ দিয়ে হবে এ কারণে আমি আর কিছু বলতেছি শুধু আমি আমাদের ব্যক্তি জীবনের কিছু করণীয় কাজ সেটা বলার জন্য যে আয়াত হাদিস পড়েছি ওই জায়গায় এই এক দুই মিনিটের ভেতরে চলে যাইতেছি আমি শেষ করে দিই সেটা হলো এই যে আমাদের সাথে কিন্তু এখন কে আছে জোরে বলেন শয়তান আছে নতুন করে এক মাস পরে আমাদের সাথে শয়তান আছে এই ইবলিস শয়তানের ধোকায় করা যাবে না ইবলিস থেকে যত সতর্কতা আসবে ইবাদতের জিন্দিগি তত মজবুত হবে মনে রাখবেন যখন কোনো যতই করছেন রাগে কিছু করতে আরে নাই এখন কিন্তু সে আমাদের পিছনে লাগা আছে সুতরাং রমাজানের পরে সামনের এগারোটা মাস শয়তান থেকে বড় সাবধান আমার একটা প্রশ্নের উত্তর দিলে আলোচনা সহজে শেষ হয়ে যাবে সেটা হলো নামাজ পড়া কি শুধু রোজার মাসে ফরজ ফরজ ছিল না রোজা রাখা শুধুমাত্র রমজানের ভেতরের ইবাদতি ছিল না রমজানের বাইরেও রোজা আছে কোরআন করে এটা কি রমজানের ইবাদতি ছিল না এখনো ইবাদত জিকির করা এটা কি শুধুই মাত্র রোজার মাসে তশমি হাতে নিয়ে বুজুর্গ এয়া চলাফেরা দরকার এইটাই রোজার মাসের সাথেই খাস নাকি সারা জিন্দেগী ইবাদা সারা জিন্দগী ইবাদা রোজার মাস শেষ হয়েছে আমরা ইবাদত থেকে আমরা কিন্তু অবসর পাইনি রোজার মাস গেছি তাই আমাদের নামাজ যায় নাই রোজার মাস গেছি এই জন্য আমাদের রোজা বিদায় নেয় নেই রোজার মাস চলে গেছে আমাদের জিকির কিন্তু চলে যায় নাই রোজার মাছ গেছে আর আমাদের টুপি আর দাড়ি আর পাঞ্জাবি বুজুর্গ বেশের চলাফেরা কিন্তু এখনো জরুরি